আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষার্থীদের উপবৃত্তির চাহিদা অপশন কিভাবে প্রস্তুত করব এবং কিভাবে তা সংরক্ষণ করব, না কিভাবে ক্লাস্টারে জমা দেব, সম্পূর্ণ ভিডিও এখান থেকে দেখা যাবে। তো চাহিদা প্রস্তুত করার জন্য ওই ড্যাশবোর্ড থেকে চাহিদা অপশনে ক্লিক করব। চাহিদা অপশনে ক্লিক করলে এখানে কয়েকটা অপশন পাওয়া যাবে। এখান থেকে আছে চাহিদা প্রস্তুত। এই চাহিদা প্রস্তুতে যদি ঢুকি তাহলে সকল শিক্ষার্থীদের তথ্য চলে আসবে। তো আমি চাহিদা প্রস্তুতে যদি ঢুকে যাই তখন সকল শিক্ষার্থীদের তথ্য এখানে দেখা যাবে। তো সকল না, তবে দশটা দশটা দেখা যাবে। দশটা দশটা করে শিক্ষার্থীদের তথ্য এখানে দেখা যাবে। এই যে দশটা তথ্য, মানে দশজন শিক্ষার্থী শো করবে এখানে। এখান থেকে একজনের চাহিদা, একজন শিক্ষার্থীর চাহিদাও প্রস্তুত করা যাবে, আর না হয় একসাথে দশজন বা বিশ জন বা পঞ্চাশ জন এরকম শিক্ষার্থীর তথ্য একসাথে প্রস্তুত করা যাবে। এখানে যে দশ শো করতেছে, এখানে যদি আমি দশ না শো করিয়ে এর চেয়ে বেশি শো করাই তাহলে অতজন শিক্ষার্থীর তথ্য একসাথে প্রস্তুত করা যাবে। তো আমি প্রথমত একজন শিক্ষার্থী কোন কোন মাসের ও চাহিদা দেব বা কোন কোন মাসে সে উপবৃত্তি পাবে তা এখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারবো। এখানে শিক্ষার্থীর নাম সিলেক্ট করে নাম সিলেক্ট করলেও হয় বা ডান পাশে ঘরগুলো টিকমার্ক করলে ওর নামটা সিলেক্ট হয়ে যায়। এখানে যেমন জানুয়ারি মাসে ও টাকা পাবে, তো জানুয়ারির এই বক্সে ক্লিক করলাম, তাহলে এই ঘরটা মার্ক হয়ে যাবে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এভাবে মে, জুন, এভাবে ছয় মাসের চাহিদা আমি দিতে পারবো। আর আমি যদি মনে করি একসাথে আমি দশজনের চাহিদা প্রস্তুত করব, সেক্ষেত্রে আমি দশজনের নামে এরকম টিক মার্ক দিয়ে তা তারা যে জুন মাস পর্যন্ত চাহিদা পাবে, টাকা পাবে, সেগুলো আমি টিক মার্ক করে দিতে পারবো। এখান থেকে দশজন, পনেরো জন, বিশ জন সিলেক্ট করা যায়। তো আমি একসাথে অনেক শিক্ষার্থীর তথ্য প্রস্তুত করতে পারি। তথ্য প্রস্তুত করার পরে যদি জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই খালি বক্সগুলো না দেখা যায় তাহলে ডান পাশে অ্যারো চিহ্ন ক্লিক করে January, February, March, April, May, June এই পর্যন্ত আমরা সিলেক্ট করতে পারবো। যেসব শিক্ষার্থী দুই মাসের উপবৃত্তি পাবে তাদেরকে ওই দুই দুইটা বক্স সিলেক্ট করে দেব। যদি কোনো শিক্ষার্থী কোনো কারণে স্কুলে উপস্থিত নাই বা কোনো কারণে যদি কোনো মাসে উপবৃত্তি না পায় তাহলে উপর থেকে প্রাপ্যতা নাই, হ্যাঁ, সেই শিক্ষার্থীর নামের সোজা প্রাপ্যতা নাই বক্সে টিকমার্ক দিলে বা পাশে January, February, March, April, May, June প্রত্যেকটা ঘর কালো হয়ে যাবে। যদি কালো হয়ে যায় তাহলে ওই শিক্ষার্থী কোনো মাসের উপবৃত্তি পাবে না।
এর জন্য সতর্কতার সাথে অবশ্যই সকল শিক্ষার্থীর তথ্য প্রস্তুত করতে হবে। সকল তথ্য প্রস্তুত হয়ে গেলে নিচে থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে চাহিদা নয়, প্রাপ্যতা নাই একজন, তার মানে হচ্ছে আমরা দশটা চাহিদা পূরণ করছি দশজনে। হ্যাঁ অপশনে ক্লিক করলে তথ্য সাবমিট হয়ে যাবে। এখন সাবমিটকৃত তথ্য কীভাবে ক্লাস্টারে জমা দেব? এই ক্লাস্টারে জমা দেওয়ার জন্য ক্লাস্টারে চাহিদা জমা দেওয়ার জন্য চাহিদা প্রস্তুতের নিচে যে একটা অপশন আছে চাহিদা ক্লাস্টারে জমা দিন, এটা ক্লিক করলে আমি যতগুলো শিক্ষার্থীর তথ্য সাবমিট করলাম সব এখানে শো করবে। এগুলো শিক্ষার্থীর তথ্য আমি একসাথে টিক মার্ক দিয়ে ও ক্লাস্টারে জমা দিতে পারবো, অথবা একটা একটা শিক্ষার্থীর তথ্য টিক মার্ক করেও আমি ক্লাস্টারে জমা দিতে পারবো। সকল শিক্ষার্থীর তথ্য সিলেক্ট করার পরে আমি যদি হ্যাঁ ক্লাস্টারে জমা দিতে চাই তাহলে নিচে থেকে ক্লাস্টারে জমা দিন অপশনে ক্লিক করলে জমা হয়ে যাবে। আমি এখন ক্লাস্টারে জমা দেব না, এখানে হ্যাঁ পাশে সংশোধন আছে, মোবাইল নম্বর সংশোধন, আইডি নম্বর সংশোধন। যদি কারো ভুল হয়ে যায় হ্যাঁ চাহিদা প্রস্তুত করার সময় তখন এই সংশোধন থেকে ক্লিক করে নিজে নিজেই সংশোধন করা যাবে। তো এখন আমি চাহিদা জমা দেব, এই জন্য ক্লাস্টারে জমা দেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আসবে ক্লাস্টারে হ্যাঁ তালিকা জমা দেন, আপনি কি তালিকা জমা দিতে প্রস্তুত? হ্যাঁ, তো জমা দিলে সব কিছু ক্লাস্টারে জমা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।